দেখো নাটক দেখো নাটক দেখো নাটক। ছোট্ট নাটক উপস্থাপন করতে যাচ্ছি, যার নাম হচ্ছে অন্ধকারের আলো। আশা করি আপনাদের ভালো লাগবে।
প্রবল বেগে পাহাড় থেকে আন্ত সদাই ঢালি, আপন জুড়ে গর্ব করে চিকন চিকন বালি।
বাড়িতে নি রে?
ওই বন্ধু বাড়িতে আয়, ভিতরে আয়।
কিতা রে, কিতা করে?
না পড়লাম, কালকে টেস্ট।
টেস্ট নি আজকে পড়বে না পড়ে, চল এখন ঘুরিয়ে আই। বাক্কা দিন হইছে কোনো আনো ঘুরা তো দিছি। আজকে টুর্নামেন্ট আছে, দেখা যাবে, চল।
পরে যাই মনে এখন না।
আরে চল বেটা চল।
আচ্ছা দাঁড়া মা,
এই মুন্না, কই যাস তুই?
ওই সামনে মাঠে খেলা দেখা যাইরা,
মুন্নির ফিসটা দিয়া যা রে বা।
আইয়া দিয়া যায় মনে রে বা।
ওই দাদা শুন না, আমার একটা অঙ্ক দেখাই দেস না। তুই তো জানোস অঙ্ক আমার মাথায় ঢুকেও না।
আমি এখন খেলা দেখা যাইরা, রাত্রে আইয়া দেখাইয়া দিমু নে।
সত্যি তো মনে করে দিস কিন্তু।
ওই দেখাইয়া দিমু। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
চল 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 চল। আপনি বন্ধু, আমার কাছে একটা বাম্পার জিনিস আইছে।
কিতা
খাপিয়ে কইছো, এটা ট্রাই করলে মাথা পুরা বেশ।
কিরকম জিনিস রে?
এটা খাপিয়ে বুঝাইবা না।
আচ্ছা ঠিক আছে।
কিতারে, তোমরা ভালো আছো নি?
ও কোবালা আছে। আর ওই লগে মিলো আমার বন্ধু মুন্না।
মুন্না, তোর হের নাম নি মুন্না?
ওই
তোরে তো দেখিয়া বাক্কা সাহসী ফুয়া লাগে রে। তোরে একটু সাহস দেখাইতে পারবে নি? যদি একটু সাহস দেখাইতে পারো, তোর জীবন তো পুরো আয়েসে কাটবো রে।
ওই ওই আমার তো বড় টেকার দরকার, মধ্যবিত্ত ঘরের ছেলে, আমরা ঘর টেকার খুব প্রয়োজন। আমার বাবা নাই, মায়ে একলা কাজ করিয়া পুরা সংসারটা চালাইরা। বইনর পড়ার খরচ, আমার পড়ার খরচ, ঘরের খরচ দিয়া মার আর ওষুধ কেনার টাকা থাকে না।
আরে তেমন তো কিছু নাই, শুধু তোর একটা ছোট্ট প্যাকেট দিমু, প্যাকেটটা নিয়ে যে জায়গা দিতে ঠিক ও জায়গার লোকেশনটাও তোরে দিয়া দিলাম। তুই শুধু দিবে জিনিসটা, আর কিচ্ছু নাই। কিন্তু জিনিসটা একদম সাবধানে করতে লাগবো। যদি মার্কেটের কেউ জানতে পারে, আমার পেটো লাত্তি পড়বো রে, লাত্তি পড়বো।
না না কেউ জানতো না, আমি খবর লুকাইয়া করবো।
আচ্ছা ঠিক আছে, তাইলে কেমনে কিতা হইতো আমি তোমরা বুঝাইয়া দিই, বাকিটা তোমরা দায়িত্ব, ঠিক আছে? ঠিক আছে, আমি আজকে যাইলাম, কিন্তু তোমরা কাজটা সাবধানে করিস, বুঝছস?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আই রে যাই রে।
Helium, lithium, beryllium, boron, carbon, hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, hydrogen, helium.
এ বন্ধু ওরে আয় তাড়াতাড়ি আয়, দেরি হয়ে যা।
ওই বন্ধু আইরাম, দাঁড়া।
কাণ্ড। ও মা, মা, দেখো চাই তোমার ফুলার কাণ্ড। কতদিন আমি কইছি বই খুললা দিয়ে যাইস না, পারে না, হেতেও বই খুললা ঘুরতে গেছে।
আটাইলা রে গো মাই, একটু কষ্ট করে আটাইলা।
আটাইরাম। মা, ও মা, তাড়াতাড়ি ওদিকে আও।
কি হইছে গো, অত চিৎকার করতে কেন তুই?
দেখো,
এটা কিটা?
এটা ড্রাগস গো মা।
এটা তুই পাইছ কই থেকে?
আমি বাইরের ব্যাগে পাইছি।
ড্রাগস? ড্রাগস আবার কিটা বে? আমি তো এটা চিনি না।
এটা নেশা জাতীয় জিনিস গো মা, এটা খাইলে কত মানুষের জীবন ধ্বংস হয়।
আমার মুন্না এটা কই থেকে পাইলো?
আমি জানি না এটা, নেও তোমার তুমি ফুলারে শিখাইও।
তোমরা আমার ব্যাগ ধরছো কিতার লেগা? দাও আমার জিনিস দাও।
এই চুপ করি দাঁড়া, আগে ক এটা কই থেকে পাইছ?
এটা আমার জিনিস দাও।
আগে ক কই থেকে পাইছ?
এটা আমার জিনিস দেও, আমার জিনিস, আমার কাজের জিনিস।
তোর কাজের জিনিস এটা কি কাজের জিনিস?
তুই জানোস না এটা যে ক্ষতিকর জিনিস, জানোস না তুই? এটা তো কত মানুষের জীবন ধ্বংস হয়, তুই জানোস তো?
এই তুই ফাঁকনা মারিস না, যাও দিকে।
এই মুন্না,
আর তুমি আমার জিনিস দাও।
আমি জিনিস তোরে দিতাম না, আগে কই এটা তুই কই পাইছ?
আমার টাকার খুব প্রয়োজন, আমার জিনিস দাও।
টাকার প্রয়োজন? আমরা তো কইছি না তুই আমরারে রুজি করিয়া নিয়ে দিতে, তুই এখানে কুপথে যাইতরে।
তোমরা যদি আমার লগে এরকম ব্যবহার করো, থাকতাম না তোমার বাড়ি, যাইরাম গিয়ে আমি।
মুন্না রে, মুন্না শুন, তুই এটা করিস না। কখন আমার মুন্নার কিতা হইব?
কিচ্ছু না মা, আমার বাইরে আমি সঠিক পথে নিয়ে আইমু, চলো।
এই এই তুই বাকি যা, বাকি যা, কয়েকদিনের লাগি পুরো আন্ডারগ্রাউন্ড হই যা। আমরা পিছনে পুলিশ পড়তে রে।
পুলিশ কেন করতো?
আরে তুই বুঝোস না, আমরা যে কাজটা করি ওটার লাগি আমরা পিছনে পুলিশ পড়তে। একবার যদি ধরা পড়ি কত টাকা লাগবো তুই জানোস নি? তিন মাসের জেল হইব আমরা। তুই বাড়া।
পুলিশ পুলিশ কেন লাগা করতো?
আরে হ্যাঁ, তোর তখন করিস না, তোর মা বোন তোর আছে, তুই এখনো বলিস না। তার যদি কিছু কইবে খুব খারাপ হবে না। ভাই এই তোর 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 তোর
আর আমার লাগা
কত দিন থাকি বুঝাইলাম রে, আজকে হাতে নাতে ধরছি।
না, আমার ছাড়ি দাও, আমি ছাড়ি দাও, ছাড়ি দাও, আমি কিচ্ছু করছি আমি কিচ্ছু করছি না, আমার ছাড়ি দাও।
কই তোর লাগে আর আছে খাবাই আমরা কইলে মুখ আমরা আছে তোর লাগে আয়।
আমার এক কাকু আছে, আমি কিছু জানি না।
চুপ।
সব কয়টা লইয়া আয়। দেখি ঢুকাও এগুলারে।
বহ।
অনেক দিন ধরিয়া তোমরা রে খুঁজর। এই, কে কে আছে তোরার সাথে?
আমি জানি না, আমি স্কুল স্টুডেন্ট, আমি কিচ্ছু করছি না। ওই কাকু আমার এই লাইনে আনছই, এই কাকু।
কাকুবে
ও, তো তুমি ওই মেন কারবারি। এই, কই কই করার লোক আছে কত? কিতারে মুখ খুলবি নি?
কইবে নে কইরাম। আমি আমি কোনোদিন ভাবছি না যে আমি ধরা পড়বো। ভাবছিলাম স্কুলের স্টুডেন্টরারে দোয়াইয়া এই কাজটা করলে হয়তো বা আমার কেউ কোনোদিন সন্দেহ করতো না। কিন্তু ওই যে আমি বিভিন্ন দিকে মাল সাপ্লাই করি, যেমন কৃষ্ণপুর, রাধাপুর, আগলাপুর, জম্পুই, সব দিকে আমার মাল সাপ্লাই হয়। আমার ব্যবসা বালাই একটা রমরমা চলছিল। তো ওই যে ওই একটা বিয়া করার লাগে আমার পুরো ব্যবসা ডুবে গেছে।
এই চুপ, লজ্জা করে না তোর? স্কুল পড়ুয়া ছাত্ররা রে দিয়া তুই সব মাদক দ্রব্য পাচার করস। এই, হে যে যে এরিয়া কইছে সবগুলো এরিয়া ট্রেস করো, আর যে যে স্টুডেন্ট আর যে কোনো লোক যারা এইসব কাজে আছে তারা ধরার ব্যবস্থা করো। আর এই ছেলেটারে রিহ্যাব সেন্টারে লইয়া যাও।
এই চল, ওঠ, ওঠ, চল।
তারে আপনারা কই লইয়া যাইতরা?
হেরে আমরা রিহাব সেন্টারে নিয়ে যাই, এখানে গেলেই হে একমাত্র সুস্থ হইতে পারবো।
ঠিক আছে, আপনারা তারে লইয়া যাই, তারে সুস্থ করিয়া আমার কাছে দেন যে।
না মা, না মা, আমার লইয়া যাবে মা, আমার বাঁচাও মা, মা আমি এরকম আর কোনোদিন করতো না মা।
বললা রে, তোরা তো আমি বই তুলিয়া দিছিলাম, তুই এত বিষ তোলার লাগে আমি দিছিলাম না। লইয়া যাই আপনি তারারে, লইয়া যাই নিকান দিয়া।
চল চল, এ চল।